একটি কাজ করলে শত্রুরা আপনার পায়ে এসে পড়বে। মানুষের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন শত্রুরা মাথা চাড়া দিয়ে ওঠে। কখনো তারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কখনো আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করবে। কিন্তু এই একটি কাজ করলে শত্রুরাই আপনার পায়ে এসে পড়বে এবং তাদের সমস্ত প্রতিহিংসা ভুলে আপনাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে। চলুন এই কাজটি কি এবং এটি কিভাবে কার্যকরী তা বিস্তারিতভাবে আলোচনা করা যাক। কাজটি কি? আপনার দক্ষতা, জ্ঞান এবং চরিত্রকে এমন উচ্চতায় নিয়ে যান যেখানে শত্রুরাও আপনাকে শ্রদ্ধা করতে বাধ্য হয়। আপনি যদি নিজের সেরা সংস্করণ হয়ে উঠতে পারেন এবং অসাধারণ সাফল্য অর্জন করতে পারেন, তাহলে শত্রুরাও আপনাকে ঠেকানোর সব চেষ্টাই ব্যর্থ হবে। তারা বুঝতে পারবে যে আপনি তাদের ধোঁকা, প্রতারণা এবং ষড়যন্ত্রের ঊর্ধ্বে উঠে দাঁড়িয়েছেন। কেন শত্রুরা পরাজিত হবে? মানুষ শত্রুতা পোষণ করে তখনই যখন তারা মনে করে তাদের ষড়যন্ত্র সফল হবে। কিন্তু আপনি যখন এতটাই শক্তিশালী হয়ে উঠবেন যে শত্রুরা বুঝতে পারবে তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, তখন তাদের পক্ষে একমাত্র বিকল্প হলো আপনাকে সম্মান জানানো। এই পথে কিভাবে হাঁটবেন? নাম্বার এক, দক্ষতায় নিজেকে শ্রেষ্ঠ করে তুলুন। আপনার পেশাগত বা ব্যক্তিগত জীবনে এমন দক্ষতা অর্জন করুন যা আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। যে মানুষটি জানে এবং দক্ষ তাকে কখনোই দমিয়ে রাখা যায় না। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি শিল্পী হন, তাহলে এমন কাজ করুন যা বিশ্বকে মুগ্ধ করবে। নাম্বার দুই, ইতিবাচক চরিত্র গড়ে তুলুন। শত্রুরা প্রায়ই আপনার দুর্বলতার সুযোগ নেয়, তাই এমন একটি চরিত্র তৈরি করুন যেখানে কোনো দুর্বলতা থাকবে না। সততা, দায়িত্বশীলতা এবং নৈতিকতার মাধ্যমে নিজেকে সবার চেয়ে আলাদা করে তুলুন। নাম্বার তিন, কঠোর পরিশ্রম এবং ধৈর্যের চর্চা করুন। সাফল্যের মূল মন্ত্র হল পরিশ্রম এবং ধৈর্য। আপনি যদি দীর্ঘ সময় ধরে আপনার লক্ষ্যের পেছনে লেগে থাকতে পারেন, তবে শত্রুরা একসময় ক্লান্ত হয়ে পড়বে। নাম্বার চার, জ্ঞান বাড়ান। জ্ঞান এমন একটি অস্ত্র যা আপনাকে অপরাজেয় করে তোলে। আপনি যদি প্রতিনিয়ত নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তোলেন, তাহলে শত্রুরা আপনাকে হারানোর কৌশল খুঁজে পাবে না। নাম্বার পাঁচ, সফল হয়ে উদাহরণ স্থাপন করুন। সফলতা এমন একটি জিনিস যা সবার মুখ বন্ধ করে দেয়। আপনি যখন বারবার সফল হবেন, তখন শত্রুরাও আপনার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠবে। আপনাকে যা মনে রাখতে হবে, শত্রুদের পরাজিত করার জন্য প্রতিশোধ নেওয়া বা তর্কে জড়ানোর কোনো প্রয়োজন নেই, বরং তাদের উপেক্ষা করে নিজের লক্ষ্য অর্জনে মনোযোগী হন। আপনি যখন প্রতিদিন নিজেকে আরও উন্নত করছেন, তখন শত্রুরা তাদের ব্যর্থতা উপলব্ধি করে নিজেরাই আপনার পায়ে এসে পড়বে। তাই মানুষকে পরাজিত করার সবচেয়ে কার্যকরী উপায় হলো তাকে দেখিয়ে দেওয়া যে আপনি কতটা এগিয়ে গিয়েছেন। আপনার সাফল্যই তাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা। তাই শত্রুদের পরোয়া না করে আপনার জীবনকে সেরা বানানোর চেষ্টা করুন। মনে রাখবেন, একটি কাজ অর্থাৎ নিজের দক্ষতা এবং চরিত্র উন্নত করা, এই একটি কাজই শত্রুদের আপনার পায়ে আসতে বাধ্য করবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।